একটা জিনিস দেখতে গন্ধও নাকি ভয়ঙ্কর, কিন্তু জানেন কি এই জিনিসটার দাম সোনার থেকেও বেশি?
ঘৃণা ঘিনি।
না, এটা কোনো রত্ন না, এটা হচ্ছে
তিমির বমি।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। চলুন আজকে জানি এই রহস্যময় বস্তুটির পিছনের অবিশ্বাস্য কাহিনী। সমুদ্রের বিশাল দানব
স্পার্ম হোয়েল।
তাদের পেটের ভিতর হজম হয় না এমন কিছু জিনিস জমে জমে এক সময় বেরিয়ে আসে বমির মতো করে। কিন্তু সেই বমি বাতাস, রোদ আর সময়ের সংস্পর্শে এসে পরিণত হয় এক অমূল্য রত্নে, অ্যাম্বারগ্রিসে, যেটা এক সময় ভাসতে ভাসতে চলে আসে কোনো সৈকতের ধারে, হয়তো আপনার পায়ের সামনেই। ভাবছেন বমি আবার দামি হয় কিভাবে? কারণ এর গন্ধ ধরে রাখার ক্ষমতা অবিশ্বাস্য। বিশ্বের সবচেয়ে দামি পারফিউমগুলো যেমন চ্যানেল নাম্বার 5 বানানো হয় এই তিমির বমি দিয়ে। প্রতি কেজি অ্যাম্বারগ্রিসের দাম হতে পারে $50,000 পর্যন্ত। মানে যদি আপনি সমুদ্র সৈকতে একটা অ্যাম্বারগ্রিসের টুকরো পান, আপনি রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারেন। সব দেশে কিন্তু এটা কেনাবেচা করা বৈধ নয়। তিমি একটি সুরক্ষিত প্রাণী, তাই অ্যাম্বারগ্রিস সংগ্রহে আইনি বাধাও আছে। তবে বৈধভাবে পাওয়া গেলে বলো বাহ, ভাগ্য খুলে গেল আপনার। এক টুকরো তিমির বমি, সেটাই যদি আপনাকে এনে দেয় কোটি টাকার পারফিউম ইন্ডাস্ট্রির চাবিকাঠি। প্রকৃতি কতটা অদ্ভুত আর চমকে দেওয়ার মতো হতে পারে, তাই না? আপনার কি মনে হয়, আপনি কি এমন একদিন সৈকতে হাঁটতে গিয়ে এই অমূল্য রত্ন খুঁজে পাবেন? কমেন্ট করুন, শেয়ার করুন এই রোমাঞ্চকর তথ্য, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও বিস্ময়কর কাহিনী।